আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে একটা অনুষ্ঠানে গেছিলাম। এই যে দর্শক ভাইরা আপনারা দেখেন কত লোক, হাজার হাজার লোক এই জায়গায়। আমরা ট্রলারে কত আনন্দ করছে ট্রলারে। আমাদের সনাতন ধর্মে যারা ভাইরা আছে তারা খুব সুন্দরভাবে প্রতিমা ফেলানোর সময় আমি গেছি এ জায়গায় কত আনন্দ। আসলে আমি জীবনে অনেক জায়গা চলছে, অনেক জায়গায় ঘুরছি ঘুরেছি, তবে এই যে লোকের সংখ্যা, কত সুন্দর নদীতে যাওয়া আসা, কত সুন্দর মজা, না দেখলে অনুভব করা যাবে না। তবে এটা হচ্ছে আমাদের পাইকগাছা থানা কপিলমুনি, কপিলমুনি নদীতে এই আনন্দটা আমরা করছি সবাই মিলে, হাজার হাজার লোক এই ট্রলারে গিয়ে কি একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ। দেন কত মানুষ সেখানে আনন্দ করতেছে। আমি সাউন্ডটা দিলাম না, যেত সাউন্ডটা দিলে আপনারা বুঝতে পারবেন না। দেন কি ট্রলারে আমাদের যারা সুন্দরবনে যে ট্রলারে যায় জাল ধরে, সেই ট্রলারে আনন্দ, কত সুন্দর মজা এখানে আমরা করেছি। আসলে এই পরিবেশটা না দেখলে অনুভব করা যাবে না। আমি গিয়ে আমি বিষয়টা গিয়ে কোথায় কী অবস্থা, আমার কয়েকটা বন্ধুর যারা ছিল তারা আমার সাথে করে নিয়ে আসলে অনেক অনেক মজা পাইছি এখানে। আসলে এই মজাটা না দেখলে অনুভব করা না। দর্শক ভাইরা আপনারা অবশ্য অবশ্যই ভিডিওটা দেখবেন আর আমার রুহুল আমিন ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।